ইমাম হুজুর এসিয়ে একবার চিপস নিল গা, হান আবার রুটি নিল গা, ঘটনাটা কি? শালা কি বে টাইট করুন না গে? বেশ, রাখ, টাইট করতে শালার একটা ব্যবস্থা করতেছি। রাখ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, দোকানদারের যেন ভালোভাবে বেচকিন হয়, বেশি বেশি বেচকিন হয়, তাহলে আমি ভালো মন্দ খাবার পামু। আল্লাহ।
চিপসটা খাই, ভাল লাগতেছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছে না? কিরম আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ। কেমন লাগে করলে? এটা খাইয়া।
দেখেন।
ভালোই তো লাগে।
হুজুর আরো খাবে? নেন। হ্যাঁ, নেন।
ভালোই লাগতেছে।
আচ্ছা, খান। এটা হুজুরে খাই ফেলাইলো যেহেতু, তাহলে আমি অন্য কিছু খাই গে। হুজুরে এটা খাইতে চাইলে, তাই আমি আর একটা কিছু নিয়ে আসছি।
রুটিটা ভালোই আছে।
শালার ব্যাপারটা তো বুঝতেছি না। সকালবেলা আসলাম রুটি নাস্তা খাবার লাগি, ইমাম হুজুর এসিয়ে একবার চিপস নিল গা, হান আবার রুটি নিল গা, ঘটনাটা কি? শালার ইমাম হুজুর তিনবারে তিনটা জিনিস নিয়ে আসলাম, ইমাম হুজুর নিয়ে খায় লাইলো। শালা কি বে টাইট করুন না গে? বেশ, রাখ, টাইট করতে শালার একটা ব্যবস্থা করতেছি। রাখ, শালা কেমন একটা ব্যবস্থা করমু। শালা গেছে কে কান্দায় ছাড়মু আজকে। ভাই, আপনার ভালো কি কি আছে?
এই যে ভালো দিতাছি আমি।
আচ্ছা, দেন তো। কত টাকা হইলো?
এলো 350 টাকা বিল হইছে।
350? ওই যে ওখানে হুজুর বসে আছে, আমি বলে দিতেছি, হুজুরে বিলটা দিব। ওই যে হুজুরটা বসে রয়েছে, বিল দিব। হুজুর, হুজুর।
হ্যাঁ?
ওই দোকানদার এলা আপনার কাছে দোয়া করে চাইলো। একটু দোয়া।
দিমু।
হ্যাঁ?
দিমু তো।
দিমু, তাহলে ওই মুখে এলা কই দেন দোকানদার।
হ্যাঁ, আছে, আমি দিমু, দিমু। যাইতাছি।
দিব, আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুজুর, তাহলে জায়গা আপনি থাকেন। জায়গা আমি, তাহলে থাকেন আপনি।
আচ্ছা, আচ্ছা।
ভালো থাকেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর দোয়াটা করে দিয়েন।
আচ্ছা।
ভাই পড়ছে মুখ কোনটা?
পশ্চিমবঙ্গ হলো এটা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ দোকানদারের যেন ভালোভাবে বেচকিন হয়, বেশি বেশি বেচকিন হয়, তাহলে আমি ভালো মন্দ খাবার পাবো।
ও হুজুর কিসের দোয়া করে দিতেছেন?
আল্লাহ
টেহা দেন আমার। আপনার দোয়া না, আমার কিন্তু কম দোয়া কম বেচা কিনা হয়। আপনি দোয়া করে দেন লাগবো।
কেহা দিমু আমি?
আপনি যে দিলে খাইলেন এলে টেহা দেন, টেহা টেহা টেহা।
ওই বেটা খিলেছে আমার,
আপনি যে করলেন হ আমি দিব,
আমি দোয়া করে দিবার কাছে দোয়া করে দিলাম,
এটা কথা কইতেছেন আপনি। আমার টেহা দেন, কি আছে দেন, মোবাইল টোবাইল দেন।
খাওয়াইলো ওই বেটা, আমি দোয়া করে দিলাম।
তাহলে পাঞ্জাবি খুলেন, তাহলে পাঞ্জাবি খুলেন।
আর চাইছো না, খাওয়াইলো ওই বেটা আমার।
আপনি যে খুলেন আমি টেহা দিব।
টেহা দেওয়ার কথা কইছে, আমি আমাক কইছে আল্লাহ দোয়া করে দিন, আমি দোয়া করে দিলাম।
আপনি দোয়া না, আপনি পাঞ্জাবি খুলেন,
কি জ্বালা মধ্যে বললাম না,
পাঞ্জাবি খুলেন, পাঞ্জাবি ভাড়া টিয়া দাম হবো। মোবাইল টোবাইল আছে তো নাকি? আচ্ছা মোবাইল আছে। এটা আমি মাংনা কাউরে খাওয়াইতে রাজি না।
আমাক বেড়াই করলে দোয়া করে দিয়ে
পাঞ্জাবি খুলেন না হুজুর, আপনি পাঞ্জাবিটা খুলি ফেলেন। আর জীবনে এবে কাম করবেন না দোয়ানো।
খাওয়াই লই বেটা দোয়া করে।
আর একবারে খাওয়ালে এই টুপি ডরাই দেই। হ্যাঁ, আর কোনোদিন দোয়ানো আসবেন না। টিয়া স্যার আসছেন দোয়ানো, আসি মানুষেরটা খাই দেখেন আমি দিব, দোয়া করে দিব। কিসের দোয়া? আমার যে বেচা কিনে আবার দোয়া লাগছে নাই।